প্রতিটা মানুষ তার লাইফে কোনো না কোনো একটা সময় গোল সেট করে সফল হইতে চাই, কিন্তু প্রত্যেকটা মানুষের এই সফলতার জার্নি এক এক রকম হয়। কিছু মানুষের ক্ষেত্রে অনেক বেশি স্মুথ হয়, কিছু মানুষের ক্ষেত্রে এটা অনেক বেশি স্ট্রাগলে পরিপূর্ণ হয়। এখন এই যে কিছু মানুষের ক্ষেত্রে স্মুথ আর কিছু মানুষের জন্য অনেক বেশি স্ট্রাগলে পরিপূর্ণ একটা জার্নি হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ কি? যদি আমার কাছে জিজ্ঞেস করো, আমি বলবো এই জায়গাতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে আমাদের আশেপাশের এনভায়রনমেন্ট, আমাদের আশেপাশে থাকা বিভিন্ন মানুষ এবং এই মানুষের আমাদের জীবনের প্রভাব, এই মানুষগুলা আমাদের উপরে ঠিক কী ধরনের প্রভাব ফেলে তার উপর ডিপেন্ড করে আমাদের এই সফলতার জার্নিগুলা এক একটা এক এক রকম হয়। যেই মানুষটার ফ্যামিলি অনেক সাপোর্টিভ তার সফলতা জার্নি একরকম হবে, যে মানুষটার ফ্যামিলি সাপোর্টিভ না তার সফলতা জার্নি ঠিক অন্যরকম হবে, উল্টা হতে পারে বা একদম ডিফারেন্ট একটা কাহিনী হবে। তো আজকের এই ভিডিওটাতে তোমাদের সাথে আমি এমন 5 ধরনের মানুষ নিয়ে আলোচনা করব যাদের জন্য তোমার লাইফে ব্যর্থতা আসার সম্ভাবনা অনেক বেশি, যাদের প্রভাবে তুমি হয়ে উঠতে পারো একজন ব্যর্থ মানুষ। তুমি যদি এই 5 ধরনের মানুষ সম্পর্কে সচেতন না হয়ে নিজের লাইফকে অতিবাহিত করো, তাহলে তুমি হয়তো একজন ব্যর্থ মানুষ হিসেবে সামনের দিকে সবার সামনে আসবা। সো এই 5 ধরনের মানুষ সম্পর্কে চেষ্টা করো সচেতন হতে এবং তাদেরকে তোমার জীবন থেকে যতটা সম্ভব দূরে রাখতে। আমি এই 5 ধরনের মানুষকে একটা লিস্ট তৈরি করে রাখছি। নাম্বার 1, আমি বলবো যে নেগেটিভ থিঙ্কার। নেগেটিভ থিঙ্কার যারা আছে তাদেরকে তোমাকে লাইফে আইডেন্টিফাই করতে হবে। কারা নেগেটিভ থিঙ্কার? নেগেটিভ থিঙ্কার যারা আছে এই মানুষগুলা তাদের কথাবার্তার ভিতরে তোমার প্রতি সরাসরিভাবে ক্ষতিকর কোনো কিছু ছুড়ে দিবে না, কিন্তু ওই মানুষগুলোর সান্নিধ্যে তুমি যখন যাবা, তাদের সাথে কথা বলবা, তাদের সাথে বেসিক আলোচনা করবা, এরপরে দেখবা তোমার মাথা, তোমার মানসিকতা প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জিতে ভরে গেছে। তোমার মাথা, তোমার মাথার যেই একটা স্টেট, এটা এত খারাপ কন্ডিশনে চলে গেছে যে তুমি আর ভালো কিছু চিন্তাই করতে পারতেছো না। তুমি পড়ার টেবিলে বসে আর পড়তে পারতেছো না, তুমি পড়ার টেবিলে বসে বারবার ওই নেগেটিভ কথাগুলাই চিন্তা করছো, ফলে তোমার এফিসিয়েন্সি লেভেল অনেক কমে গেছে, অনেক কমে গেছে। সো এই নেগেটিভ থিঙ্কার কারা কারা? অনেক ক্ষেত্রে আমাদের পাড়া প্রতিবেশী থাকে যারা নেগেটিভ থিঙ্কার, অনেক ক্ষেত্রে আমাদের আত্মীয় স্বজন থাকে, অনেক ক্ষেত্রে আমাদের ফ্যামিলি মেম্বারদের ভিতরেও অনেকেই থাকে যারা অনেক নেগেটিভ আলোচনা করে কিংবা যাদের চিন্তা ভাবনাই নেগেটিভ। এই নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ থিঙ্কিংয়ের জন্য তোমার লাইফে যদি অনেক বেশি ইফেক্ট আসে, তাহলে এই মানুষগুলাকে তুমি চিহ্নিত করো যে এই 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 মানুষগুলোর সাথে আমি সময় কাটানোর পরে লাইফে অনেক বেশি লো ফিল করি এবং আমার এফিসিয়েন্সি অনেক কমে যায়, আমার কর্মদক্ষতা থাকে না, এবং এই মোমেন্টে দাঁড়িয়ে আমার এই মানুষগুলাকে আমার লাইফ থেকে দূরে রাখতে হবে, কারণ আমি কম ফোকাসড হয়ে যাচ্ছি এই মানুষগুলোর কারণে। সো এই নেগেটিভ থিঙ্কার যারা আছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে তোমার লাইফ থেকে রিডিউস করো।
Second and most important point, critics without constructive feedback. মাথায় নিবা পয়েন্টটা, বুঝবা ভালো করে। ক্রিটিক্স উইদাউট কনস্ট্রাকটিভ ফিডব্যাক মানে কি বুঝাচ্ছি? কিছু মানুষ থাকে যারা ইন্টেনশনালি তোমাকে ক্ষতি করার চেষ্টা করবে এবং তারা হচ্ছে তোমাকে এই জায়গাতে অ্যাজ এ ক্রিটিক্স ক্ষতি করার চেষ্টা করবে। দেখো, কিছু মানুষ আছে যারা তোমার ভালো চায়। তুমি কিভাবে বুঝবা তার তোমার ভালো চাই? তুমি যদি তোমার এই পাতে, সফলতার এই জার্নিতে, তোমার অ্যাডমিশন টেস্টের এই জার্নিতে কোথাও কোনো ভুল করো, তাহলে সেই ভুলটা ধরিয়ে দিয়ে সেটা কিভাবে শুধরাতে হবে সেটা যদি কোনো বড় ভাই কেউ বলে দেয়, তোমার কোনো ফ্রেন্ড বলে দেয়, that means সে একজন ক্রিটিক্স উইথ কনস্ট্রাকটিভ ফিডব্যাক। সে তোমার ভালো চাচ্ছে, এই জন্য তোমাকে পয়েন্টে ধরিয়ে দিছে যে এই জায়গাতে এই কাজটা করা যাবে না। কিন্তু এরকম মানুষ থাকবে যারা বারবার তোমাকে পিন্স করে করে, পিন্স করে করে তোমার খুঁত ধরবে, তুমি তো এটা করো না, তুমি তো এটা পারো না, তোমার দ্বারা এটা হবে না, তোমার দ্বারা এটা হচ্ছে না। সো তারা ক্রিটিক্স। তোমার লুজ পয়েন্টগুলা, তোমার উইকনেসগুলা তারা পিন পয়েন্ট করে করে খোঁচা দিবে, কিন্তু কখনো বলবে না এই উইকনেস থেকে বের হওয়ার ঠিক উপায় কি কি আছে। সো যদি তারা এই উইকনেস থেকে বের হওয়ার উপায়গুলা বলে না দেয়, তাহলে তারা এক ধরনের নেগেটিভ ক্রিটিক্স, যাদের কাজই হচ্ছে তোমার মেন্টাল এনার্জি লো করে দেয়া, তোমার সেলফ এস্টিম লো করে দেয়া, তোমাকে ছোট করে দেখানো, তোমার নিজের কাছে নিজেকে ছোট করে দেয়া। এবং তুমি এই ধরনের একটা স্টেটের পরে যে দেখবা আবারও তোমার নিজের এফিসিয়েন্সি কমাই ফেলছো, তুমি আগের মতো এফিসিয়েন্ট না, তুমি কাজ করতে পারতেছো না, তোমার নিজের কাছে অনেক লো ফিল হচ্ছে, তুমি 10 ঘন্টা পড়াশোনা করেও 2-3 ঘন্টার কাজ করে ফেলতে পারতেছো না। সো এই টাইপের মানুষগুলাকে আবারও তোমাকে কি করতে হবে? আইডেন্টিফাই করতে হবে, অ্যান্ড then তোমার লাইফের যে বলয়, তোমার যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্ট থেকে এদেরকে ঠাস করে রিডিউস করে দিতে হবে। এদের আশেপাশে থাকা যাবে না, এদের থেকে অনেকটা দূরে দূরে থাকতে হবে। এরপরে আসো গসিপার্স। গসিপার্স হচ্ছে, তুমি যদি জেনারেলি আইডেন্টিফাই করতে চাও তাহলে তুমি তোমার আশেপাশেই পাবা। তুমি তোমার হচ্ছে যে রুমমেট হিসাবেই কাউকে গসিপার্স পাইতে পারো, তুমি তোমার হচ্ছে যে ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেক ক্লোজ ফ্রেন্ডকে গসিপার্স পাইতে পারো। সো গসিপার্সের কাজ হচ্ছে গল্প করা। তুমি দেখবা যে কিছু কিছু মানুষ তোমার ট্র্যাকে থাকতে দিচ্ছে না শুধুমাত্র তার বেসিক গসিপ করার অভ্যাসের কারণে। তুমি একজন মানুষের সাথে ধরো 10 মিনিট সময় কাটাইছো এবং তুমি খেয়াল করছো 10 মিনিটে 10 মিনিটই তুমি এমন গল্প করছো যেই গল্প দূর দূরান্তে তোমার সাথে কোনো কানেকশন নাই এবং এই গল্পের সাথে তোমার সামনের যে লাইফের গোল বা এম তার কোনো কানেকশন নাই। তুমি দেখতেছো যে তুমি দৈনন্দিন 12 থেকে 13 ঘন্টা পড়াশোনা করার টার্গেট নাও, কিন্তু তোমার রুমমেটের কারণে তুমি হচ্ছে যে 3 থেকে 4 ঘন্টাও পড়তে পারো না। সারাদিন খালি ওর গল্পই শোনো, ওর কথা শোনো, ওর গল্প শোনো, ওর কথা শোনো। ওর গল্পের ভিতরে যে কোনো টাইপের ইস্যু চলে আসে, যেগুলো তুমি শুনতে চাও না সেগুলো চলে আসে। তার বাড়ির গল্প, তার হচ্ছে অমুকের গল্প, তমকের গল্প, র্যান্ডম টপিক। কিছু কিছু টাইপের মানুষজন দেখবা যে এই সময় এসে ফিফা, লিগ, অমুক তমক, গেমস, এইটা সেটা, এগুলা নিয়ে গসিপ করা শুরু করবে with a random intention, random topic. সে হয়তো তোমার ক্ষতি চায় না, বাট এই টাইপের মানুষগুলা যাদের এই ধরনের গসিপের কারণে তোমার huge number of time waste হইতেছে এবং এই ধরনের তোমার হচ্ছে যে গল্প বা ইনফরমেশন কনজিউম করার কারণে তুমি ফোকাস থেকে সরে যাচ্ছ, এটাও কিন্তু একটা রেড ফ্ল্যাগ যে তোমাকে এই ধরনের গসিপার্সগুলোকে আইডেন্টিফাই করতে হবে অ্যান্ড then তোমাকে তোমার টাইমকে প্রপারলি কাজে লাগানোর জন্য এই জায়গা থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। অ্যান্ড then আরেক ধরনের মানুষ আছে হচ্ছে প্রোকাস্টিনেটর। প্রোকাস্টিনেটর যারাও হচ্ছে তোমার এই সফলতার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াইতে পারে। প্রোকাস্টিনেটর কারা? কিছু কিছু তোমার ফ্রেন্ড দেখবা যারা দেখবা যে পড়াশোনা করতেছে না, বেসিক যে কাজগুলো করা দরকার সেটা করতেছে না, কিন্তু এত বেশি কনফিডেন্ট বলবে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে টপ 5-এ চলে আসবো, আমি টপ 500-এ চলে আসবো, আমার তো ঢাকা ইউনিভার্সিটি হয়ে যাবে, আর বুয়েটে চান্স পাওয়া তেমন কোনো ব্যাপার না। এর হচ্ছে ওভার কনফিডেন্ট অ্যান্ড এর হচ্ছে প্রোকাস্টিনেশন করে নিজেকে ওই জায়গাতে দেখতে পছন্দ করে কিন্তু কাজ করে না। সো এদের সাথে তুমি যদি থাকো তাহলে তুমি কখনোই তুমি ঠিক প্রসেসে আসো কিনা বা ঠিকঠাক এরিয়াতে যাচ্ছ কিনা বুঝতে পারবা না। তো এই ধরনের প্রোকাস্টিনেটর যারা আছে তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবা, এরাও তোমার সফলতার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এদের আরেকটা ভেরিয়েন্ট আছে, সেই ভেরিয়েন্টটা কি আমি একটু ভালো করে খেয়াল করে দেখছি। কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে নিউজ সিকার টাইপ পাবলিক হয়, প্রোকাস্টিনেশনের পাশাপাশি নিউজ সিক করে। দেখা যাচ্ছে যে কোন গ্রুপে কি ঘটলো, কোন গ্রুপে কোন ভাইয়া কি পোস্ট দিছে, কোন ভাইয়ার লিঙ্ক ভাইরাল হইছে, কোন ভাইয়ার ছবি ভাইরাল হইছে, কোন ভাইয়া কি ডে দিছে, তারপর হচ্ছে কে কি করলো, কে কার সাথে প্রতারণা করছে, ইচ অ্যান্ড এভরিথিং নিউজ দেখবো ওর কাছে সবসময় আছে এবং ওর ফোকাস পয়েন্ট, ফোকাল পয়েন্ট দুইটাই ওইটা। ও দেখবা সবসময় নিউজ সিক করে বেড়ায়, ও দেখবা সবসময় প্রোকাস্টিনেশন করে এবং তুমি দেখবা যে তোমার সাথে সবসময় ও ওই টাইপের আলাপ আলোচনাগুলাই করতেছে যেগুলোর কারণে তুমি তোমার গোলে ফোকাস না, তুমি তোমার পড়াশোনায় ফোকাস না, তুমি একদম ফুল ফোকাসড হচ্ছে ওই টাইপের টপিকগুলাতে। সো এই ধরনের প্রোকাস্টিনেটর বা নিউজ সিকার টাইপ পাবলিক যারা আছে চেষ্টা করবা তাদের থেকে অন্তত এই সময়টাতে দূরে থাকতে, এই সময়টাতে তাদের সঙ্গদোষ যেটা আছে সেটা থেকে একটু বেরিয়ে একা একা নিজের বলয়ে থাকতে, ঠিক আছে? সো এইটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। অ্যান্ড নাম্বার 5, 5 নাম্বার পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে ওভারলি কম্পিটিটিভ পেয়ার্স বলে একটা ব্যাপার আছে। ধরো তোমার যেই ক্যালিবার, তোমার ক্যালিবার অনুযায়ী তুমি যতটুকু ইমপ্রুভ করতে পারবা তার থেকে যদি যোজন যোজন দূরের ক্যালিবারের পেয়ার্সের ভিতরে তুমি যদি থাকো, ওভারলি কম্পিটিটিভ, ঠিক আছে, যারা তোমাকে হেল্প করবে না, যারা তোমাকে হেল্প করবে না কিন্তু সবসময় তোমাকে ছোট করে দেখাবে। আবার দেখা যাবে যে তোমার হচ্ছে যে ওরা এত ভালো পারে, ওদের ভিতরে থেকে তুমি নিজেকে ফিল করো যে তুমি কিছুই পারো না। সো এই টাইপের কম্পিটিটিভ এনভায়রনমেন্ট, যেই এনভায়রনমেন্টে যে তুমি খুব লো ফিল করো, তুমি পার্সোনাল গ্রোথের জায়গাতে না যেয়ে বরং ল্যাকিংসের জায়গাতে বেশি যাও, ডিপ্রেশনে বেশি চলে যাও, ওই টাইপের কম্পিটিটিভ এনভায়রনমেন্ট থেকে একটু দূরে থাকার চেষ্টা করবা। চেষ্টা করবা যে খুব ফ্রেন্ডলি টাইপের মানুষজনের সাথে বা এই টাইপের এনভায়রনমেন্টে থাকতে। যারা ভালো করে, যারা অনেক ভালো করে গ্রুপ স্টাডির মাধ্যমে ভালো করে, তারা ফ্রেন্ডলি টাইপের কম্পিটিটিভ পেয়ারের মাধ্যমে থাকে, যেখানে তোমার কম্পিটিশন না হয়ে কোঅপারেশনটা বেশি হয়। ফ্রেন্ডসরা একজন আরেকজনকে হেল্প করে, একজন আরেকজনের সাথে পড়াশোনা রিলেটেড টপিকগুলো নিয়ে ডিসকাশন করে। সো এই টাইপের এনভায়রনমেন্ট তোমার একটা তোমার কনস্ট্যান্ট একটা ইমপ্রুভমেন্ট দিবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। সো চেষ্টা করবে এই টাইপের এনভায়রনমেন্টে থাকতে। সো আমি যদি আরেকবার রিক্যাপ করি পাঁচটা পয়েন্ট, একটা হচ্ছে negative thinkers, critics without constructive feedback, gossipers, procrastinator বা নিউজ সিকার, আর একটা হচ্ছে ওভারলি কম্পিটিটিভ পেয়ার্স। এই পাঁচ ধরনের মানুষ যাদের কারণে হয়তো তুমি তোমার সামনের অ্যাচিভমেন্টের যেই পাথ, সেই পাথে বারবার ডিফোকাসড হয়ে যাচ্ছ, বারবার ট্র্যাক হারিয়ে ফেলছো। সো এই ধরনের পাঁচ ধরনের মানুষকে জাস্ট বাছাই করবা, লিস্ট করবা, এদের থেকে আস্তে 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 নিজেকে দূরে সরিয়ে নিবা, আস্তে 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 নিজেকে দূরে সরিয়ে নিবা, দূরে চলে যাবা। দেখবা যে তোমার টাইমও বেশি ব্যবহার করতে পারতেছো তুমি, তোমার এফিসিয়েন্সিও বেড়ে গেছে, তোমার কর্মদক্ষতা বেড়ে গেছে, এবং দেখবা তোমার রেজাল্টেরও আস্তে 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 ইমপ্রুভমেন্ট হচ্ছে। সো আশা করি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল ছিল। Thank you so much for watching this video. তোমাদের সাথে এরকম আরও অন্যান্য ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।